বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছিলাম। একজন মুসলিমকে হত্যা করে গোটা দুনিয়ার কাফের আনন্দ উল্লাস করছে। তাদের দৃষ্টিতে বিশ্বের এক নাম্বার সন্ত্রাসীকে তারা হত্যা করেছে এবং কিছু মুসলিমরাও, নামধারী মুসলিম যারা ইসলাম সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ অথবা ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম, এরাও তাদের মিডিয়ার প্রভাবে, এদের সঙ্গে বন্ধুত্বর প্রভাবে একই সঙ্গে সুর মিলিয়ে তারাও বলে যে হ্যাঁ, সে একজন সন্ত্রাসী ছিল। এটা পরিষ্কার, যখন কোনো দেশে যুদ্ধ চলে, মনে করুন যখন বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধ চলছিল পাকিস্তানের অধীনে থাকা অবস্থায়, তখন যারা যে সমস্ত সেনাবাহিনীর লোকেরা বাংলাদেশের পক্ষে যুদ্ধ করেছিল, বাংলাদেশের পক্ষ নিয়েছিল, পাকিস্তানের কাছে তারা ছিল বিদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। অপরদিকে বাংলাদেশ তাদেরকে মনে করে বীর সৈনিক। যে কারণে স্বাধীনতার পরবর্তীতে এই সৈনিকদেরকে বীর উত্তম, বীর শ্রেষ্ঠ, বীর বিক্রম, বীর প্রতীক, আরো কত উপাধিতে ভূষিত করা হয়েছে। বোঝা গেল একই ব্যক্তি দুইজন লোকের কাছে ভিন্ন ভিন্ন কারণে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের অধিকারী হতে পারে। ঠিক তেমনি ভাবে আজকে যে একজন মুসলিমকে হত্যা করার দাবি করে গোটা কাফের জাতি তাদের দৃষ্টিতে একজন সন্ত্রাসীকে হত্যা করেছে, আমরাও মনে করি তাদের দৃষ্টিতে ঠিকই সন্ত্রাসী হতে পারে, কিন্তু মুসলিমদের দৃষ্টিতে তিনি একজন বিশ্ব মুজাহিদ ছিলেন। ভাইরা আমার, সন্ত্রাসী কাকে বলে? চোর যারা, তারা পুলিশ দেখলে ভয় করে। কাজী চোরের জন্য একজন পুলিশ সন্ত্রাসী। র্যাবের গাড়ি দেখলে চোর এমনি দৌড় দেয়, কারণ চোরের জন্য এই র্যাব পুলিশ সন্ত্রাসী। ঠিক তেমনি ভাবে দুনিয়ায় যারা সন্ত্রাস করে, দুনিয়ায় যারা মানুষকে জুলুম করে, মানুষের উপর হত্যা করে, তাদের দৃষ্টিতে একজন মুসলিম মুজাহিদ ও সন্ত্রাসী। ভাইরা আমার, কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত আমি আলোচনা করেছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন যে একজন পাকা মুমিন মানি হচ্ছে কুফফারদের জন্য একজন পাকা সন্ত্রাসী, কাফেরদের কাছে সন্ত্রাসী হবে। যেরকম একজন ভালো দায়িত্বশীল পুলিশ, একজন ভালো দায়িত্বশীল র্যাব, সে যেরকম ভাবে অপরাধীদের কাছে বড় ত্রাসের কারণ, তাকে ভয় করে, ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরায়ে তওবার 46 নম্বর আয়াতে, সূরায়ে আনফালের 60 নম্বর আয়াতে বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খাইলে, তোমরা ওদের বিরুদ্ধে লড়াই করার জন্য যতদূর সম্ভব শক্তি অর্জন করো, প্রস্তুতি গ্রহণ করো। ওয়ামির রিবাতিল খাইলে, এবং তোমরা ঘোড়া পালন করো, ঘোড়া প্রস্তুত রাখো। কারণ কি, কি করবে তোমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, যার মাধ্যমে তোমরা আল্লাহর দুশমনকে এবং তোমাদের দুশমনকে ভীত সন্ত্রস্ত করে রাখবে। এই তুরহিবুনা শব্দটি এখন আরবিতে, নতুন আরবি বলেন।